ট্রাই করো তো।
Hello guys.
কেমন হয়েছে? কেমন হয়েছে? হ্যাঁ, হ্যাঁ।
অনেক স্বাদ কিন্তু খাইতে।
গাইস, আমরা আজকে খাবো হচ্ছে ফংফিং ফল হরবো। সো, কার অঞ্চলে কার কি ভাষা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বলি ফংফিং ফল। এই যে ফংফিং ফল ভর্তা খাবো। সো, এগুলা আমরা ফংফিং ফল বলে থাকি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলা সবগুলো এখনো পাকা হয় নাই, মাত্র বাত্তি হয়েছে বা আধা পাকা হয়েছে। সো এগুলো হচ্ছে আমরা সিডল বা নাপ্পি দিয়ে হচ্ছে ভর্তা করে খাবো। এই যে, এই যে ফংফিং ফল। সো গাইস, তো সিরিয়াসলি আসলে এগুলা ফংফিং ফল না, বাট আমি হচ্ছে একটু একটু প্র্যাঙ্ক করতেছি। তো বাংলায় কি ফল জানি না, তো আমরা হচ্ছে চাকমা ভাষায় এগুলা ফাইঙ্গামলা বলে থাকি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাংলায় এই ফলের নাম আমি জানি না। সো আসলে ফংফিং ফল মানে একটু প্র্যাঙ্ক করে বললাম মানে, হ্যাঁ গাইস, এগুলো হচ্ছে আমরা ফাইঙ্গামলা বলি। এই যে ভর্তা করে খাবো, হ্যাঁ, এই যে টুকরো টুকরো করতেছে, হ্যাঁ গাইস, দেখুন। এই যে ফংফিং ফল ভর্তা, ও খাইতে কি মজা হবে রে, মজা হবে। ফংফিং ভর্তা, ও মা, জনমে খাই নাই। ও, এটা তো বড় গত্তাল দিছস।
না, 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 না।
এই, ট্রাই করো তো।
Hello guys.
কেমন হয়েছে? কেমন হয়েছে? হ্যাঁ, হ্যাঁ।
অনেক স্বাদ কিন্তু খাইতে।
অনেক মজা ফংফিং ফল ভর্তা।
খাইতে কিন্তু অনেক স্বাদ।
টক টক, ঝাল ঝাল, মিষ্টি, কস কস, তিতা তিতা।
খেয়েছেন কি খাননি? একবার খেয়ে দেখেন।
লালা বলে আমাদের দোষ নাই।